আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম বরাবরের মতো Saiful official tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা এখন পর্যন্ত Saiful official tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো কোনোভাবে মিস করে না থাকেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা মাস্ট বি এখন পর্যন্ত জয়েন করেনি, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। আজকে আমরা এমন একটা airdrop নিয়ে কথা বলবো, এইখানে অল্প কিছুদিন কিন্তু আপনি কাজ করতে পারবেন, বাট আপনি এখানে কীভাবে বেশি ইনকামটা করবেন এই বিষয়টা কিন্তু আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা এখন পর্যন্ত আজকের মাইনিং প্রজেক্ট আপনারা জয়েন করেনি, মাস্ট বি আপনারা জয়েন করে নেবেন। কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো যারা এখন পর্যন্ত আপনারা এই যে দেখেন, এই যে zoo mining, এই zoo মাইনিংয়ে যারা এখন পর্যন্ত জয়েন করেনি, মাস্ট বি আপনাকে জয়েন করে নেবেন, কারণ আপনারা কিন্তু অনলি এখানে মাত্র বিশ দিন কাজ করতে পারবেন। আমি যে প্রসেসটা দেখিয়ে দেবো বিশ দিনেই কিন্তু আপনি এখানে একটা কোপ দিতে পারবেন হিউজ পরিমাণ অ্যামাউন্টের। তো ফার্স্টে আপনি এখানে যে জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছেন অবশ্যই আমাদের জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা ভিডিওটি দেখতেছেন টুডে অফার লিঙ্কে একটা লেখা থাকবে, জাস্ট আপনি নিচে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করে দিবেন, সরাসরি আপনাকে এরকম পোস্টে নিয়ে আসবে, এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে দেবেন। তো আমরা জয়েন লিঙ্কে ক্লিক করে দিলাম সরাসরি। আপনারা অবশ্যই এখানে অ্যাক্টিভ করে নেবেন বটটি স্টেপ বাই স্টেপ। আমার যেহেতু আগে থেকে অ্যাক্টিভ আছে, যার কারণে আমি ওই প্রসেসগুলো দেখাতে পারছি না। আপনারা এইখানে অ্যাক্টিভ করার পর আমাদের এইখানে কিন্তু অনেকগুলো ঘর দেখতে পাচ্ছেন, আপনাদের এরকম কিছুই থাকবে না, আপনাদের কিন্তু এইরকমের থাকবে। এই যে প্লাস প্লাস দেখতে পাচ্ছেন এইরকমের থাকবে, প্লাসও থাকবে না, জাস্ট এরকমের থাকবে। তো আপনার মেন কাজ হচ্ছে কি, সর্বপ্রথম আপনি এখানে আসার পর এই যে airdrop বাটন, airdrop বাটনটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমরা কিন্তু আগে থেকে এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে আর কোনো criteria কিন্তু ওরা দেয় নেই, ঠিক আছে। জাস্ট আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করলেই কিন্তু আপনি airdrop এর জন্য এলিজিবল হয়ে যাবেন। তো আমরা এখানে এটা ক্লিক করে দিলাম। দেন তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ টাস্ক, এই যে টাস্ক, টাস্কে ক্লিক করতে হবে আমাদের। এইখানে আপনারা দেখেন ডেইলি রিওয়ার্ড, এটা আপনি প্রতিদিন ক্লেম করবেন। দেন তারপর হচ্ছে আপনি দুইটা টাস্ক পাবেন প্রতিদিন ক্লেম করার জন্য। এই যে দেখেন একটা আর এই যে একটা, ঠিক আছে। এই দুইটা কালারে কিন্তু আপনি প্রতিদিন পাবেন। আর দুইটা কালারের জন্য দুইটা অবশ্যই আনসার প্রয়োজন হবে। এই দুইটা আনসার আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন প্রতিদিন একটা, প্রতিদিন, ঠিক আছে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মাস্ট বি আপনারা জয়েন করে নেবেন, না হলে কিন্তু আপনি এই আনসারগুলো খুঁজে পাবেন না। আর অবশ্যই আনসারটা কেন প্রয়োজন, কারণ আপনি এক হাজার করে রিওয়ার্ড পাবেন প্রতিদিন, ঠিক আছে, দুইটা থেকে দুই হাজার। দেন তারপর আপনার টুইটার অ্যাকাউন্ট ফলো করলে পাঁচশো পাবেন। দেন তিনজন ফ্রেন্ড যদি আপনি ইনভাইট করেন তাহলে পাঁচশো পাবেন। এবং টন ওয়ালেট যদি আপনি এখানে কানেক্ট করেন, মাস্ট বিটা আপনি কানেক্ট করতেই হবে, আপনি দুই হাজার কিন্তু রিওয়ার্ড পেয়ে যাচ্ছেন এনিমি। এটা কিন্তু কোনো কয়েন পাবেন না, ঠিক আছে, এটা এনিমির জন্য খাদ্য পাবেন, বা আপনি এখানে এনিমি যে বাই করবেন তার জন্য একটা পয়েন্ট পাবেন। তো মাস্ট বি আমাদের এই পয়েন্টগুলো প্রয়োজন হবে এই আমাদের এনিমিগুলো বাই করার জন্য, ঠিক আছে।
এই যে এই এনিমিগুলো আমাদের বাই করার জন্য আমাদের এই পয়েন্টটা একেবারেই ইম্পর্টেন্ট। ফার্স্টে আমরা কি করব, একেবারে নিউজার জয়েন করব, এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। দেন এইখানে দেখবেন সর্বনিম্ন যে কয়েনটার বিনিময়ে আপনি এনিমিগুলো বাই করতে পারবেন, আপনি ফার্স্টে এইগুলো বাই করবেন, ঠিক আছে? অবশ্যই আপনার কয়েনটা খালি করবেন না, আপনাদের কিন্তু কয়েনটা লাগবে, এটা মাথায় রাখবেন। তো এইখানে আপনি বাই করবেন, বাই করার পর আপনি ক্রস চিহ্নে ক্লিক করে দিলেন। তো এখন তো আমরা এগুলো বাই করছি, আমাদের মেন কাজ হচ্ছে কি এগুলো লেভেল আপ করা। তো লেভেল আপ কীভাবে করবেন, এইখানে কোনো জায়গায় কিন্তু আমাদের বুস্টের চিহ্ন নাই, এইখানেও কোনো জায়গায় বুস্টের চিহ্ন নাই। তো আমরা বাই করবো কীভাবে এটা দেখিয়ে দিলাম। এখন আমরা বুস্ট করবো কীভাবে এটা দেখাচ্ছি। জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন, মানে যে এনিমিটা আপনি লেভেল আপ করতে চান বা বুস্ট করতে চান, দেন আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবেন যে লেভেল আপ, আপনার এইখানে কয়েন আছে কি না এটা আপনি দেখবেন। দেখার পর যদি আপনার কয়েনটা থাকে তাহলে এখানে আপনি লেভেল আপে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে কয়েন হয়ে যাবে প্লাস, ঠিক আছে? বর্তমানে আমার যেমন আটশো পঞ্চাশ, দেন আমি যদি লেভেল আপ করি তাহলে হইবে আমার এক হাজার চারশো পঞ্চাশ, মানে ছয়শো কিন্তু প্লাস হচ্ছে। তো এটা হচ্ছে আমার লেভেল আপে ইনকাম। দেন তারপরেও যদি আপনি আরও ইনকাম করতে চান, দেন এখানে হচ্ছে এই যে দেখেন তিন ঘন্টা একত্রিশ মিনিট আমার আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এটা দৈনিক, অবশ্যই আপনার কিন্তু এখানে কয়েনটা থাকতে হবে। একদিনের জন্য আপনার চার হাজার নয়শো নব্বইটা এনিমির জন্য খাবার দিতে হবে, তাহলে কিন্তু এটা তেইশ ঘন্টা চলবে, ঠিক আছে? পুরো তেইশ ঘন্টাই চলবে। আর তেইশ ঘন্টা পর আপনাকে আবারও এই খাবারটা এখানে অটোমেটিক ক্লিক করে দিলেই আবারও চব্বিশ ঘন্টার জন্য হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার নির্ভর করবে আপনি এটা দিবেন কি না। তারপর হচ্ছে আপনি বেশি ইনকাম করার জন্য আরেকটা পদ্ধতি আছে, এখানে এসে দেখেন পনেরো পার্সেন্ট আমার শো করছে, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এটা হচ্ছে আমাদের বুস্ট, ঠিক আছে? এই বুস্টটা হচ্ছে আপনি পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট আছে, বিশ পার্সেন্ট আছে, পঁচিশ পার্সেন্ট, আপনার যেটা খুশি আপনি এটা করতে পারেন। তো অবশ্যই আপনার এখানে কয়েনটা আছে কিনা এটা আপনি বারবার বলতেছি, এই কয়েন আপনার আছে কিনা এটার দিকে আপনাকে কিন্তু ফোকাস দিতে হবে। তো যেহেতু আমার এখানে এই যে সিক্স পয়েন্ট ফাইভ কে আছে, তো আমি যদি এইখানে পনেরো পার্সেন্ট দিই মাত্র আমার কাটবে আড়াইশো, যদি বিশ পার্সেন্ট দিই কাটবে আমার এক হাজার, ঠিক আছে? আর যদি আমি এইখানে দিই পঁচিশ পার্সেন্টের জন্য একদিনের জন্য, তাহলে কাটবে আমার পাঁচ হাজার। তো যেহেতু আমার আগে থেকে পনেরো পার্সেন্ট নেওয়া আছে, যার কারণে এখন আমি কোনো বুস্ট করলাম না। আপনারা এই অবশ্যই এখানে বুস্টটা করবেন, আপনার সাধ্যের মধ্যে আপনি বুস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনি অল্প সময় বেশি কয়েনটা অর্জন করতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। আর অবশ্যই আপনার এই মাইনিং প্রজেক্টটা জয়েন করবেন, যেহেতু এখানে অল্প কিছুদিন কাজ করতে পারবেন। আপনাদেরকে দেখেছি এই যে দেখেন বিশ দিন আছে মাত্র, বিশ দিন পর কিন্তু মাইনিংটা এন্ড হয়ে যাবে। তো যারা এখন পর্যন্ত জয়েন করেন মাস্ট আপনি এখানে জয়েন করে নেবেন। ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।